তাওবা করার জন্য কোন বিষয়টি জরুরি নয়? ক গুনাহ থেকে বিরত থাকা, খ গুনাহে লিপ্ত হওয়ায় লজ্জিত হওয়া, গ ভবিষ্যতে আর গুনাহ না করার প্রতিজ্ঞা করা, ঘ তওবার জন্য নির্দিষ্ট দোয়া পড়া।
আলহামদুলিল্লাহ। এ প্রশ্নের উত্তর ঘ, তাওবার জন্য নির্দিষ্ট দোয়া পড়া।
লক করে দেওয়া হোক ঘ, তওবার জন্য নির্দিষ্ট দোয়া পড়া। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ প্রণীত বুলুগুল মারাম গ্রন্থটি কি বিষয়ক হাদিস সংকলন? ক আকীদা, খ আহকাম, গ ফাজায়েল, ঘ মানাকিব।
আলহামদুলিল্লাহ। এ প্রশ্নের উত্তর খ, আহকাম।
লক করে দেব।
জি।
ফ্রিজ করে দেওয়া হোক খ আহকাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন কোন নবী? ক আদম আলাইহিস সালাম, খ ইদ্রিস আলাইহিস সালাম, গ ইব্রাহিম আলাইহিস সালাম, ঘ শীষ আলাইহিস সালাম। লিখন পদ্ধতি, বস্ত্র সেলাই শিল্প দুটো বিষয়।
আলহামদুলিল্লাহ। এ প্রশ্নের উত্তর খ, ইদ্রিস আলাইহিসসালাম।
ফ্রিজ করে দেব।
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক খ ইদ্রিস আলাইহিস সালাম।
আপনি বলছেন খ, ইদ্রিস আলাইহিস সালাম। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত।
আল্লাহুম্মা আমিন।